হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আলোচনা করব Tsuji-ura, জাপানের একটি ভৌতিক গেম যেটা খেলা হয় মধ্যরাতে। ইউরোপে এটি আনুমানিক ক্রসরোড ডিভিনেশন নামে পরিচিত এবং আরও বিস্তৃতভাবে এটি প্রায়শই কেবল ফরচুন গেম নামে পরিচিত। এটি সমস্ত ইন্টারনেট জুড়ে। এই গেমের মধ্যে শুধু একজন অংশগ্রহণ করতে পারে। এই গেম খেলতে হলে বহু ধৈর্য এবং সাহসের প্রয়োজন। বলতে গেলে সবাই এই গেম খেলতে পারে না। এই গেমের পিছনে অনেক বড় একটি কাহিনী রয়েছে, যা শুনলে সবার মনে আতঙ্ক সৃষ্টি হবে। আমি আজকে এই গেমের কাহিনী নিয়ে বলবো না, আমি বলবো কীভাবে এই গেমটি খেলা হয়। তো বলা যাক, প্রথমে যে অংশগ্রহণ করতে চাচ্ছে এই গেমে তাকে রাত 3টায় চার রাস্তার মোড়ে মধ্যবর্তী স্থানে আসতে হবে এবং তার হাতে থাকতে হবে একটি চিরুনি। এমন একটি জায়গা বাছাই করতে হবে যেখানে কোনো প্রকার পশু পাখি এবং মানুষের অস্তিত্ব নেই। সেখানে আপনাকে চিরুনি দিয়ে আওয়াজ করতে হবে এবং মুখে মুখে বলতে হবে Tsuji-ura, Tsuji-ura, Tsuji-ura। এটা বলার পরই কোনো অলৌকিক ঘটনা নাও ঘটতে পারে। প্রায় বারংবার এটি চেষ্টা করতে হবে। অবশেষে যদি কোনো অলৌকিক ঘটনা ঘটে তাহলে বুঝতে হবে গেমটি কাজ লেগেছে। সেই মুহূর্তে যদি কোনো অচেনা ব্যক্তি আসে তাকে আপনি আপনার ভবিষ্যতের কথা জানতে পারবেন। আপনি বলতে পারবেন আপনার জীবনে কি কি ভুল ছিল এবং কি কি হতে পারে। যদি চেনা মানুষ দেখা যায় তাহলে আপনার গেমটি ভুল হয়েছে। পরদিন আপনাকে আবার চেষ্টা করতে হবে। এই গেমটির মাধ্যমে আপনার ভবিষ্যৎ জানতে পারবেন। এই গেম খেলার সময় কোনো প্রকার হাসি ঠাট্টা করা যাবে না। আপনি যদি এরকম করেন তাহলে মৃত্যু হতে পারে। জাপানের আরও অনেক ধরনের গেম খেলা হয়। আপনারা চাইলে এরকম ধরনের গেম খেলতে পারবেন, তাতে একটু সাবধান থাকতে হবে। আমরা জানি না যে এটি বাংলাদেশে খেলা হলে কি আসলেই কাজ করবে, তাহলে আপনি একটু চেষ্টা করে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি এরকম ভিডিও আরও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকবেন। ধন্যবাদ।